কৃষ্ণনগরের গেট রোড নগেন্দ্রনগরের তিন ইঞ্চি দুর্গাবাড়ির পুজো এবছর পদার্পণ করল দুশো একান্ন বছরে। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের উদয়ন চোরের গোয়ালন্দে দাস পরিবারের পঞ্চম পুরুষ শ্রী গঙ্গারাম দাস এই পূজার সূচনা করেন। দেশভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে বংশের অষ্টম পুরুষ বিজয়কুমার দাস পুজোকে স্থানান্তরিত করেন কৃষ্ণনগরে, আর উনিশশো বাহান্ন সালে স্থাপিত হয় বর্তমান বাড়িটি। দাস পরিবারের এই দুর্গাপুজোকে ঘিরে রয়েছে একাধিক অলৌকিক কাহিনী। পরিবারের সদস্য সুদীপ দাস জানান, পূজার সূচনাকারী গঙ্গারাম দাস একদিন আগমনী গান গাইতে বেরোনোর সময় স্বয়ং মা দুর্গার দর্শন লাভ করেন। মায়ের আদেশেই শুরু হয়েছিল এই পূজা। বলা হয়, নদীর জলে ভেসে আসা কাঠ দিয়ে প্রতিমার কাঠামো তৈরি করার নির্দেশ দিয়েছিলেন মা দুর্গা। এমনকি প্রসাদের চালকলার ব্যবহারের বিধানও দিয়েছিলেন তিনি। সেই প্রাচীন রীতি আজও পালন করে আসছে দাস পরিবার। এই পূজার প্রতিমার বিশেষ বৈশিষ্ট্য হল, স্বাভাবিক অন্যান্য দুর্গা প্রতিমার বিপরীতে এখানে কার্তিক ও গণেশের অবস্থান। সপ্তমীর দিন রাতে অষ্টমী তিথি পড়লে পৌরাণিক রীতি মেনে হয় মা কালীর আরাধনা। নবমীর দিনে কলাবৃক্ষ চালকুমড়ো বলির প্রথা রয়েছে। এমনকি পরিবারের শত্রু নিধনের উদ্দেশ্যে চালকুমড়োর ওপর ময়দা দিয়ে মানুষের আকৃতি বানিয়ে প্রতীকী বলির রীতি আজও অব্যাহত। প্রতিমা বিসর্জনের পর দাস পরিবারের সদস্যরা গঙ্গারাম দাস রচিত আগমনী গান গেয়ে বাড়ি ফেরেন এবং প্রথা অনুযায়ী দুর্গাবেদীতে সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হয়। আজার অনুষ্ঠান এবং অলৌকিকতার মেলবন্ধনে দুশো একান্ন বছরের এই পুজো আজও শহরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী দুর্গোৎসব হিসেবে সমহিমায় প্রতিষ্ঠিত। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
এটা হচ্ছে গেট রোড দুর্গাবাড়ি, নগেন্দ্রনগর।
আপনাদের পুজোর ইতিহাস?
আচ্ছা, পুজোর ইতিহাস হচ্ছে, আমাদের পুজো হচ্ছে বাংলাদেশের উজানচরের গোয়ালন্দে আর কি আমাদের পুজোর প্রথম সূত্রপাত। সেখানে আমাদের পঞ্চম পুরুষ শ্রী গঙ্গারাম সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম পুজো আর কি শুরু করেন। এবার এর পেছনে হচ্ছে উনি আহ, যজমান বাড়ি এবং জমিদার বাড়িতে আর কি আহ, আগমনী গান গেয়ে বেড়াতেন পুজোর সময়। তো সেই রকম আহ, একবার উনি আর কি পুজোর সময় আর কি আহ, পরিবার ছেড়ে যাচ্ছেন, তো মনে আর কি খুব দুঃখ যে এরকম আমাকে পরিবার ছেড়ে যেতে হচ্ছে। এরকম আগমনী গান করতে করতে যাচ্ছিলেন, হঠাৎ তখন তাকে আর কি মা দুর্গা আর কি দেখা দেন। দেখা দিয়ে বলেন যে ঠিক আছে, তোকে এবার থেকে আর অন্য কোথাও যেতে হবে না, তুই এবার তোর নিজের বাড়িতে আমার আরাধনা কর, সেখানে আমার আ- মানে আগমনী গান গাস। এইভাবে তখন বললো যে আমার তো অত সামর্থ্য না, আমি কিভাবে আহ, তোমার পুজো করবো। তখন বললো তুই চলে যা, নদীর ধারে দেখবি একটা আহ, কা- কাঠামো, মানে কাঠামো ঠিক না, মানে কাঠ ভেসে আসবে, সেই কাঠ থেকে তুই কাঠামো বানিয়ে তার উপর মূর্তি স্থাপন করে আমার পুজো শুরু কর আর কি। তখন বললো সে তো গেল পুজো, কিন্তু এত আয়োজন এত কিছু তো আমার অত সামর্থ্য নেই। বললো শুধুমাত্র চাল কলা দিয়ে করলেই হবে। তা এখনো আমাদের যে মানে ভোগ আর কি, সেখানে যাই দেয়া হোক চাল কলাটা আমাদের মানে প্রসাদ হিসাবে দেয়া হয় আর কি।
এই গেল হচ্ছে পুজোর মানে সূচনা। আর উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এখানে আমাদের পুজো হচ্ছে, দেশ ভাগ হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, এবং বিজয় কুমার দাস আর কি, তিনি হচ্ছেন আমাদের অষ্টম পুরুষ। সেই পুরুষের হাত ধরে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে উনি আর কি এই দেশে আর কি পুজোটাকে স্থানান্তরিত করেন। কিন্তু বাড়ি হতে তো একটু সময় লাগে, সে বাড়িটা হতে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে আমাদের বাড়িটা আর কি তৈরি হয়েছে। দেখবেন সামনে লেখা আছে উনিশশো বাহান্ন। তার পুজোর আরেকটা আমাদের যে বৈশিষ্ট্য হচ্ছে, মা দুর্গার দেখবেন কার্তিক এবং গণেশের স্থান পরিবর্তন দেখা যায়, মানে কার্তিক যেদিকে থাকে বা গণেশ যেদিকে থাকে সেই দিকে নেই। মানে আমাদের ক্ষেত্রে মা দুর্গার দক্ষিণ দিকে, মানে দর্শনার্থীর বাম দিকে, আর মা মা দুর্গার দক্ষিণ দিকে হচ্ছে কার্তিক, আর মা দুর্গার বাম দিকে বা আমাদের দর্শনার্থীর ডান দিকে হচ্ছে গণেশ আর কি। আর বাকি লক্ষ্মী সরস্বতী ঠিকই আছে, কিন্তু কলাবো যেখানে থাকে সেদিকেই আছে, কার্তিকের দিকে আছে, মানে যেখানে থাকা থাকে আর কি। এটা একটা বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সপ্তমীর দিন রাতে আর কি অষ্টমী তিথি পড়লে মা কালীর আরাধনা করা হয়। সেক্ষেত্রে মানে যেহেতু মা কালী আর কি মহামায়া রূপে অসুর নিধনে ব্রতী হয়েছিলেন, সেই হিসাবে আমাদের এটা প্রথম থেকেই হয়ে আসছে, মা কালী আমাদের আরাধনা হয়ে আসছে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের নবমীর দিন বলি যেগুলো হয়, যেমন ধরুন ইক্ষু বলি, কলা বলি, তারপরে চাল কুমড়ো বলি, সবই হয়। তার পাশাপাশি আরেকটা আমাদের শত্রু বলি হয়ে থাকে। চাল কুমড়োর ওপর একটা ময়দা দিয়ে মানুষের একটা রেপ্লিকা বানিয়ে তাকে বলি দেওয়া হয় মা দুর্গার সামনে, মানে আমাদের বংশের যত শত্রু আছে ওখানে নিধন করা হয়। এই একটা। আরেকটা হচ্ছে আমরা যখন ঠাকুর ভাসান দিতে যাই, ভাসান দিয়ে আসার সময় আমরা ওই গঙ্গারাম দাসের রচিত যে আগমনী গান আর কি, সেটা আমরা গাইতে গাইতে আসি আর কি। এই আর সব শেষে আমরা ঠাকুর ভাসান দিয়ে আসার পর এই মন্দিরের বেদিতে সত্যনারায়ণ পুজো হয় দশমীর দিন। এই এবার হচ্ছে আমাদের দুশো একান্নতম বর্ষ।
এবছর কত বর্ষ? আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।